কৈফিয়ত চাই, কৈফিয়ত, আমরা কৈফিয়ত চাই। নির্মম নৃশংস উন্মাদনায় তোমরা আমাদের প্রিয় শিশুদের পুড়িয়ে মেরেছ। আমাদের হাজার হাজার নিষ্পাপ নিরপরাধ আদরের সন্তান, আমরা কৈফিয়ত চাই। তোমাদের অত্যাধুনিক আগ্নেয়াস্ত্রে হত্যা করেছ শত সহস্র অসহায় গর্ভবতী নারী, সদ্যজাত শিশুর ক্রন্দসী, অসুস্থ মা, আবাল বৃদ্ধ বনিতা, তারা সকলেই নির্দোষ পুণ্যভূমি ফিলিস্তিনের নাগরিক। তোমরা ঘৃণিত, খুনি, নিন্দিত, নিকৃষ্ট যুদ্ধবাজ, হিংস্র দানব, রক্তচোষার দল, তোমরা খুন করেছ ফিলিস্তিনের অগণিত নারী, শিশু, শান্তিপ্রিয় মানুষ। তোমাদের শত শত যুদ্ধ বোমায়, বিমান হামলায় ফিলিস্তিনের শহর ছেড়ে গ্রাম, গলি থেকে রাজপথ, বাড়ি ঘর, অফিস আদালত, উপাসনালয়, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল তোমরা জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছ। নিহত মানুষের রক্তে রঞ্জিত ফিলিস্তিনের গাজা, খান ইউনিস এবং আরও অনেক শহর তোমাদের আক্রমণে রক্তাক্ত হয়েছে। মসজিদ আল আকসা, আমাদের ঐতিহাসিক পবিত্র প্রার্থনা কেন্দ্র। শত সহস্র আহত মানুষের কান্না, আর্তনাদ, বুভুক্ষ মানুষের হাহাকার ছড়িয়ে পড়েছে আকাশে বাতাসে বিশ্বময়। পৃথিবী জেগেছে আজ, জেগেছি আমরাও। জগতের সকল শান্তিপ্রিয় মানুষ গণহত্যার বিরুদ্ধে, তোমাদের আগ্রাসন, অন্যায়, অত্যাচারের বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে আমরা কৈফিয়ত চাই, কৈফিয়ত। তোমাদের অবশ্যই কৈফিয়ত দিতে হবে। পৃথিবীর আদালতে নারী ও শিশু হত্যার কৈফিয়ত, মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন, প্রিয়জন, চিকিৎসক, সংবাদকর্মী, স্বাস্থ্যকর্মী, ত্রাণকর্মী হত্যার কৈফিয়ত, কৈফিয়ত দিতে হবে। এতিম শিশুদের, প্রতিটি মানুষ হত্যার কৈফিয়ত, ফিলিস্তিন রাষ্ট্রকে ধ্বংস করার কৈফিয়ত দিতে হবে। নিহত সকল শিশুর প্রতি ফোঁটা রক্তের কাছে কৈফিয়ত দিতে হবে, কৈফিয়ত, কৈফিয়ত দিতে হবে সন্তান হারানো প্রতিটি মায়ের কাছে। তোমাদের ক্ষমা নেই। আমরা কৈফিয়ত চাই, কৈফিয়ত। Stop genocide in Palestine. Stop war.